এই পাঠটি আদিপুস্তকের সবচেয়ে বড় চাহিদা এবং সেই চাহিদা পূরণ না হলে কি ঘটে তা দেখাবে। আদিপুস্তকের তৃতীয় অধ্যায়ে সবচেয়ে পরিচিত এবং বিতর্কিত বিষয়গুলোর একটি অংশ খুঁজে পাওয়া যায়। একে বলা যেতে পারে সংকটকাল, মানুষের পাপ ও ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন হওয়া। মানবজাতি পাপ নিয়ে একটি মারাত্মক সিদ্ধান্তের মুখোমুখি হয়। আমরা কি ঈশ্বরের পথে জীবনযাপন করব, নাকি নিজেদের মতো করে জীবনযাপন করব? যিশাইয় 53 অধ্যায় 6 বাইবেল বলে, আমরা সবাই ভেড়ার মতো করে বিপথে গিয়েছি, আমরা প্রত্যেকে নিজের নিজের পথের দিকে ফিরেছি। এটি মানুষের প্রকৃতি যা এখনও বিদ্যমান আছে। তবে শাস্ত্রানুসারে ঈশ্বর আদম ও হবাকে তাঁর ইচ্ছানুযায়ী চলা অথবা সেটি পালন না করে তাদের নিজেদের ইচ্ছায় চলার পূর্ণ স্বাধীনতা দিয়ে সৃষ্টি করেছিলেন। প্রথম যখন এই সমস্যাটি ঘটেছিল সেই বিষয়ে আদিপুস্তক 3 অধ্যায়টি বর্ণনা করছে। আদিপুস্তক 3 অধ্যায়ের সূচনাটি 2 অধ্যায় 8 থেকে 9-তে পাওয়া যায়। তখন প্রভু ঈশ্বর পূর্ব দিকে একটি বাগান বানালেন, আর সেই বাগানটির নাম দিলেন এদন। এবং প্রভু ঈশ্বর তাঁর সৃষ্টি করা মানুষটিকে সেই বাগানে রাখলেন এবং সেই বাগানে প্রভু ঈশ্বর সব রকমের সুন্দর বৃক্ষ এবং খাদ্যোপযোগী ফল দেয় এমন প্রতিটি বৃক্ষ রোপণ করলেন। বাগানের মাঝখানটিতে প্রভু ঈশ্বর রোপণ করলেন জীবন বৃক্ষটি, যা ভালো এবং মন্দ বিষয়ে জ্ঞান দেয়। তাহলে সেই বাগানে কি হয়েছিল? এই প্রশ্নের উত্তর দেবার আগে আদিপুস্তকের প্রথম 11টি অধ্যায় অধ্যয়ন করার বিষয়ে একটি সংক্ষিপ্ত ধারণা প্রয়োজন। আদিপুস্তক 1 থেকে 11 অধ্যায়ের লেখার ধরন বাইবেলের অন্যান্য পুস্তকগুলোর থেকে আলাদা। এটা কারো কারো মনে প্রশ্ন জাগিয়েছে যে সৃষ্টির বিবরণ এবং 1 থেকে 11 অধ্যায়ের পরবর্তী ঘটনাগুলো কি মূলত ঐতিহাসিক ঘটনা হিসেবে পড়ার কথা ছিল, নাকি রূপক হিসেবে কাজ করার কথা ছিল? এই প্রশ্নটি অনেকের কাছে বিরক্তিকর বলে মনে হয়, কারণ তারা মনে করেন যে ঈশ্বর এই জগৎ সৃষ্টি করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন করা হচ্ছে। যদি কোনো ঘটনা রূপক হয় তবে সেটি বাস্তবে কখনোই ঘটেনি, কিন্তু এখানে বিষয়টি তা নয়। আদিপুস্তক হল প্রাচীন প্রাচ্য সাহিত্যের সমসাময়িক সময়ের একটি অংশ, যার ঐতিহাসিক এবং রূপক তাৎপর্য থাকতে পারে। রূপক হিসাবে ব্যবহৃত হলে এর ঘটনার উপাদানগুলো শুধুমাত্র সাধারণ বিষয়গুলোকে ছাড়িয়ে নৈতিক এবং ধর্মতাত্ত্বিক নির্দেশ হিসেবে প্রকাশের জন্য ব্যবহার করা হতো।
ভালো মন্দ জ্ঞানের গাছ এবং জীবন গাছের মতো বিষয়গুলোকে প্রতীকী বা রূপক অর্থে বোঝানোর একটি যৌক্তিক সম্ভাবনা রয়েছে। আদিপুস্তক 1 থেকে 11 অধ্যায়গুলো রূপক নাও হতে পারে, কিন্তু এখানের মূল কথা হলো, যদি এমনটা নাও হয় তবুও এখানে যে ঘটনাগুলোর বর্ণনা রয়েছে সেগুলো যে ঘটেনি এমনটা নয়। আদিপুস্তকের 1 থেকে 11 অধ্যায়ে লেখা ঘটনাগুলো ধারাবাহিক হওয়াতে সেগুলো ঐতিহাসিক এবং রূপক দুটোই হতে পারে। এবার আদিপুস্তক 2 অধ্যায় 8 থেকে 9-এর এদনে ফিরে আসা যাক। ঈশ্বর মানুষকে যে বাগানে রেখেছিলেন সেই বাগানের গাছপালা দিয়ে তাদের চাহিদা পূরণ হচ্ছিল। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এখানে প্রধান বিষয়গুলোর একটি তালিকা করা রয়েছে। প্রথমে এই গাছগুলো মানুষের চোখের চাহিদা, সৌন্দর্য পূরণ করার জন্য ছিল। এরপরে তার খাদ্যের চাহিদা পূরণ করা এবং এরপরে তাকে জীবন দেওয়ার জন্য দেয়া হয়েছিল। কিন্তু সেখানে একটি ভালো মন্দ জ্ঞানের গাছ ছিল এবং তাদেরকে সেই গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল। তৃতীয় অধ্যায়ে যখন তারা পাপ করল, তখন লক্ষ্য করা যায় যে এই গাছগুলোর প্রধান বিষয়গুলো পরিবর্তিত হয়। তারা প্রথমে চোখ, দ্বিতীয়ত খাবার ও তৃতীয়ত জীবন এবং ভালো মন্দের জ্ঞান দেওয়ার উপর স্থির থাকল না, বরং তারা প্রথমে খাবার, এরপর চোখের চাহিদা, তারপরে জ্ঞানকে রাখল। তারা আর কখনোই জীবনে পৌঁছাতে পারল না। এর ফলে তাদের মৃত্যু হলো। এগুলো শুধুই তথ্যের জন্য তথ্য নয়। আপনাকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে যে লেখক আমাদের কি বলার চেষ্টা করছেন। এখানে তিনি সুন্দর কিছু বলার চেষ্টা করছেন। মসি দ্বিতীয় বিবরণ 8 অধ্যায় 3 পদে বিষয়টিকে এভাবে তুলে ধরেছেন, যেটি যিশু শয়তানের মোকাবিলা করার সময় মথিলিখিত সুসমাচারের 4 অধ্যায় 4 এ এভাবে বলেছেন, মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের প্রত্যেকটি বাক্যেই বাঁচে। ঈশ্বরের বাক্যের উদ্দেশ্য হল যাতে মানুষ জীবনযাপন করার সম্পর্কে জানতে পারে এবং সত্যিকারের জীবন খুঁজে পায়। মানুষ কেবল রুটিতেই বাঁচে না, অর্থাৎ সে শুধু বাইরে গিয়ে তার শারীরিক চাহিদা পূরণ করার মাধ্যমেই জীবনকে খুঁজে পায় না। যদি কেউ সত্যিকারের বাঁচতে চায়, তবে তাকে শান্ত হয়ে বলতে হবে যে, ঈশ্বর, কিভাবে আমার জীবনযাপন করা উচিত সেটি নিয়ে তোমার কি কোনো প্রকাশ রয়েছে? মসির মতে যদি কেউ বাঁচতে চায় তবে তাকে অবশ্যই ঈশ্বরের বাক্যের সাথে চলতে হবে। ঈশ্বর মানুষকে বাগানে রাখলেন। ঈশ্বর মানুষকে জীবনের এমন একটি সমৃদ্ধশালী স্থানে রেখেছেন যেখানে তার সমস্ত চাহিদা পূরণ হবে। তবুও তারা ঈশ্বরের বাক্য, তাঁর যোগান, তাঁর ব্যবস্থাকে গ্রহণ করেনি এবং তাদের নিজস্ব ইচ্ছা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী নিজেদের জন্য কিছু পেতে চেয়েছে।
মথি 6 অধ্যায় 22 থেকে 23 এ যিশু বলেছেন, চোখই দেহের প্রদীপ, তাই তোমাদের চোখ যদি নির্মল হয় তোমাদের সারা দেহ উজ্জ্বল হবে, কিন্তু তোমাদের চোখ যদি অশুচি হয় তবে তোমাদের সমস্ত দেহ অন্ধকারে ছেয়ে যাবে। এর অর্থ কি? যিশু এখানে বাইরের চোখকে বোঝাননি, তিনি আত্মার চোখ, আত্মিক দৃষ্টিকে বুঝিয়েছেন। প্রত্যেকেরই মান নিয়ন্ত্রণের একটি ব্যবস্থা আছে যা তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার একটি উপায়, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর বিচার করারও উপায়। যিশু বলতে চাচ্ছেন যে জীবনের আলোতে পূর্ণ একজন ব্যক্তি এবং অন্ধকারে পূর্ণ একজন ব্যক্তির মধ্যে পার্থক্য হল তাদের দৃষ্টিভঙ্গি। আপনি কি বিষয়গুলোকে ঈশ্বরের দৃষ্টিতে দেখেন? আপনি কি বিষয়গুলোকে নিজের মতো দেখেন? এটাই হলো আলো এবং অন্ধকারে পূর্ণ ব্যক্তিদের মধ্যে পার্থক্য। ঠিক এভাবে ঈশ্বর যখন মানুষের জন্য জীবন গাছ দিয়েছিলেন এবং তাদেরকে ভালো মন্দ জ্ঞানের গাছটি তাদের থেকে সীমাবদ্ধ করেছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি তোমাদের সমস্ত প্রয়োজন সম্পর্কে জানি, আমার উপর বিশ্বাস ও ভরসা রাখো। তোমাদের কাছে যে প্রকাশটির চাহিদা সবচেয়ে বেশি তা হলাম আমি, এবং সেটি আমার কাছ থেকেই আসে। এটিকে ব্যাখ্যার জন্য ধরে নিন আপনি কৈশোর শেষ করে যৌবনে পা দিতে যাচ্ছেন। আপনি এই বিষয়ে ভালো করেই জানেন যে ঈশ্বর আপনার মধ্যে একটি যৌন তাড়না দিয়েছেন। যখন আপনি এটি আবিষ্কার করেন যে আপনার এই শক্তিশালী যৌন তাড়নাটি রয়েছে, তখন এটি নিয়ে আপনার কি করা উচিত? পাশ্চাত্যের অনেক তরুণদের মধ্যে একটি প্রচলিত চিন্তাধারা হলো, কোনো কিছু করতে যদি ভালো লাগে তবে সেটা করে নিজেকে সন্তুষ্ট করো। যদি আপনি স্বেচ্ছাচারীভাবে যৌন চাহিদা পূরণ করে নিজেকে সন্তুষ্ট রাখতে চান, তাহলে শাস্ত্র অনুসারে আপনি জীবন না পেয়ে বরং মৃত্যুকে পাবেন। পাপের চূড়ান্ত ফলাফল হলো মৃত্যু। কিন্তু যদি একজন তরুণ হিসেবে আপনি এই যৌন তাড়নাকে ঈশ্বরের কাছে নিয়ে আসেন এবং বলেন, ঈশ্বর, তুমি আমাকে শারীরিক সত্তা দিয়ে সৃষ্টি করেছ, এই বিষয়ে তোমার বাক্য যা বলে তা আমাকে দেখাও, এর উদ্দেশ্য কি, এটির সঠিক কাজটি কি, এটি সম্পর্কে তোমার বাক্য কি বলে তা আমায় দেখাও, এবং আমি সেই অনুযায়ী চলতে চাই। শাস্ত্র অনুসারে আপনি সবটুকুই পেতে চলেছেন। আপনি এটি থেকে সর্বাধিক সুখ, পরিতৃপ্তি, সন্তুষ্টি এবং আনন্দ পেতে পারেন, কারণ আপনি আপনার চিন্তা ভাবনাগুলোকে ঈশ্বরের মতো করে সাজিয়েছেন। তার উদ্দেশ্যগুলো এখন আপনার উদ্দেশ্য হয়ে উঠেছে। যৌনতাই আপনার সবচেয়ে বড় চাহিদা নয়। এটি হচ্ছে যৌনতা কি, আপনার জীবনে এর স্থান কোথায় এবং এর উদ্দেশ্য ও কার্যকারিতা সম্পর্কে ঈশ্বরের বাক্য কি বলে সেটি বোঝায়।
শুধু শারীরিক চাহিদায় নয়, জীবনের অনেক ক্ষেত্রেই এই ধরনের চিন্তাভাবনার প্রয়োগ করা যেতে পারে। এখানে মূল বিষয়টি হল, ঈশ্বর মানুষকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে এবং একটি নির্দিষ্ট উপায়ে কাজ করার জন্য তৈরি করেছেন। কিন্তু মানুষ তার সহজাত দুর্বলতার কারণে ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ভিন্ন কাজ এবং উদ্দেশ্যে কাজ করে বিপথে চলে যায়। কিন্তু প্রতিটি মানুষের জন্য ঈশ্বরের ইচ্ছার সাথে তার নিজের ইচ্ছাকে এক করা কঠিন বিষয়। আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আমরা কিভাবে ঈশ্বরের ইচ্ছা জানব। শাস্ত্রের দিকে দেখুন, তাহলেই আপনি আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছা কি তা খুঁজে পাবেন। যখন আদম হবা সংকটে পড়ে ব্যর্থ হয়েছিল এবং ঈশ্বরের পরিবর্তে পাপকে বেছে নিয়েছিল, সেখানে ব্যর্থতার মধ্যেও সুন্দর সত্য খুঁজে পাওয়া যায়। আদিপুস্তক 3 অধ্যায় 8 থেকে 13-তে লেখা আছে, প্রভু ঈশ্বর বিকেলবেলা বাগানে বেড়াচ্ছিলেন। তাঁর পায়ের শব্দ শুনে সেই পুরুষ ও নারী বাগানে গাছগুলির মাঝখানে গিয়ে লুকালো। সদাপ্রভু ঈশ্বর আদমকে ডেকে বললেন, তুমি কোথায়? তিনি বললেন, বাগানের মধ্যে আমি তোমার পায়ের শব্দ শুনে ভয় পেলাম, কিন্তু আমি উলঙ্গ, তাই ভয়ে লুকিয়ে আছি। তখন সদাপ্রভু ঈশ্বর বললেন, তুমি যে উলঙ্গ সে কথা কে তোমাকে বলল? যে গাছের ফল খেতে আমি তোমাকে নিষেধ করেছিলাম তা কি তুমি খেয়েছ? আদম বললেন, যে স্ত্রীলোককে তুমি আমার সঙ্গিনী হিসাবে দিয়েছ সেই আমাকে ওই গাছের ফল দিয়েছে, আর আমি তা খেয়েছি। তখন সদাপ্রভু ঈশ্বর সেই স্ত্রীলোককে বললেন, তুমি এ কি করেছ? যখনই মানুষ পাপ করে তখনই ঈশ্বরকে মানুষের কাছে যেতে দেখা যায়। তিনি তাদের খোঁজ করেন। যখন ঈশ্বর মানুষকে খুঁজে পেলেন তখন তিনি তাদেরকে এই প্রশ্নগুলো করলেন, তুমি কোথায়? কে তোমাকে বলেছে? তুমি কি করেছ? আমি যে গাছের ফল খেতে নিষেধ করেছিলাম তা কি তুমি খেয়েছ? ঈশ্বর মানুষকে প্রথম যে প্রশ্নটি করেছেন তা হলো, তুমি কোথায়? ঈশ্বর যখন মানুষের সঙ্গে তাঁর কথা শুরু করেছিলেন তখন তিনি প্রশ্ন করেছিলেন, তুমি কোথায়? তিনি মানুষকে এটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে যেখানে তোমার থাকবার কথা ছিল সেখানে তুমি নেই। তুমি এমন একটি জায়গায় আছো যেখানে তোমার থাকবার কথা ছিল না। ঈশ্বর সবসময় মানুষের জন্য উদ্যোগ নেন। আপনি কি কখনো ঈশ্বরকে এটা জিজ্ঞেস করতে শুনেছেন যে তুমি কোথায়? বর্তমানে এটিকে বলে পরিচয় সংকট। অনেক সময় লোকেরা বলে যে, জানেন, আমার যেখানে থাকবার কথা আমি যে সেখানেই রয়েছি তা আমি বিশ্বাস করি না।
আমি মনে করি ঈশ্বর আমাকে অন্য কোনো কাজে মনোনীত করেছেন অথবা অন্য কোনো জায়গায় চান। যখন ঈশ্বর পুরুষকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কোথায়, তখন সে উত্তর দিল, আমি তোমার কণ্ঠস্বর শুনেছি। আমি তোমার থেকে অতটাও দূরে নই যে তোমার কণ্ঠ শুনতে পাবো না, কিন্তু আমি ভয় পাবার কারণে লুকিয়ে আছি। আমি জানতাম যে যদি আমি তোমার কণ্ঠস্বর শুনতে থাকি তবে আমার উলঙ্গতা ও পাপ প্রকাশ পেয়ে যাবে, তাই আমি এখানে আছি। আপনার হয়তো লুকানোর বিভিন্ন উপায় রয়েছে। আপনি হয়তো কাজ, খেলা, ঘুম, খাবার, ব্যস্ততা, আসক্তি, নেশা এবং অফুরন্ত বিনোদন ব্যবহার করে সেই ঈশ্বরের কাছ থেকে লুকিয়ে থাকার চেষ্টা করছেন যিনি আপনাকে ভালোবাসেন, এবং তিনি আপনাকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন যেখানে আপনার থাকার কথা। তাই ঈশ্বর আপনাকে এই ধরনের প্রশ্ন করেন, তুমি কোথায়? এর উত্তরে আপনি ঈশ্বরকে বলতে পারেন, আমি তোমার কণ্ঠস্বর শুনেছি, কিন্তু এটি আমার পাপ উলঙ্গতাকে প্রকাশ করবে বলে আমি ভয় পেয়ে আছি, তাই আমি লুকিয়ে আছি, আমি এখানে রয়েছি। এই প্রশ্নটি আমাদের পরের প্রশ্নে নিয়ে যায়। এরপর ঈশ্বর মানুষকে জিজ্ঞাসা করলেন, কে তোমাকে বলেছে? এর উত্তরে মানুষ ঈশ্বরকে বলল, আমি উলঙ্গ। তখন ঈশ্বর বলেন, তুমি যে উলঙ্গ এই কথা তোমাকে কে বলেছে? আদিপুস্তক 3 অধ্যায় 7-এ যখন তারা নিষিদ্ধ গাছের ফল খেল, ঠিক তখনই তারা বুঝতে পারল যে তারা উলঙ্গ। ঈশ্বর তখনও তাদের সঙ্গে কথা বলা শুরু করেননি, কিন্তু তারা যে উলঙ্গ সেটি তারা জানত। ঈশ্বর সপ্তম পদের বিষয়টিতে ফিরে গেলেন এবং তিনি দ্বিতীয় প্রশ্নে বললেন, তুমি যে উলঙ্গ সে কথা তোমাকে কে বলল? আদিপুস্তকে বর্ণিত বড় সমস্যাগুলোর একটি হল নির্দেশনার সমস্যা। পাশ্চাত্য সমাজে এই বিশুদ্ধ নৈতিকতাকে গ্রহণ না করার পরিমাণ বেড়েই চলেছে এবং এমন কিছু দিয়ে সেগুলোকে প্রতিস্থাপন করা হচ্ছে যাকে তারা বলে পরিস্থিতিগত নৈতিকতা, যেখানে সব কিছুই ব্যক্তিগত দৃষ্টিকোণ ও ব্যক্তিগত আকাঙ্ক্ষার সাথে সম্পর্কযুক্ত। বিশুদ্ধ নৈতিকতা ছাড়া তারা জানত না যে তারা কোথা থেকে এসেছে, তারা কোথায় যাচ্ছে, এবং তারা এটাও জানত না যে তারা কোথায় ছিল। তাই ঈশ্বরের প্রথম প্রশ্ন, তুমি কোথায়, মানুষের কাছে ঘোষণা করে যে তুমি কি বুঝতে পারছো যে তুমি কতটা হারিয়ে গেছো? প্রতিটি হারিয়ে যাওয়া মানুষের সবার আগে জানা দরকার যে সে হারিয়ে গিয়েছে। ঈশ্বরের দ্বিতীয় প্রশ্ন, তোমাকে কে বলেছে, ঐশ্বরিক পরামর্শের বিষয়ে বলে।
ঈশ্বর মানুষের পদক্ষেপগুলোর নির্দেশনা ও তাদের সাথে যোগাযোগ করতে চান, যাতে মানুষ বুঝতে পারে যে তার কোথায় থাকা উচিত এবং কিভাবে সেখানে যেতে হবে। আদিপুস্তক 3 অধ্যায়ে ঈশ্বর তার তৃতীয় প্রশ্নটি করেন, তুমি কি নিষিদ্ধ গাছের ফল খেয়েছ? ঈশ্বর চান যেন আদম ও হবা তাদের পাপ স্বীকার করেন। আপনি কি আপনার পাপের ফল ভোগ করছেন? যদি আপনার জীবন আশীর্বাদে পূর্ণ বা সুখী না হয়, তবে নিজেকে এই প্রশ্নগুলো করুন। আমি কি ঈশ্বরের বাক্যের অবাধ্য হওয়ার কারণে অসুখী? আমি কি ঈশ্বরের পরিকল্পনা অনুসরণ করতে ব্যর্থ হয়েছি? এমনকি আমি কি আমার জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনা সম্পর্কে জানি বা চিন্তা করি? যোহন 10 অধ্যায় 10 অনুসারে ঈশ্বরের পরিকল্পনা হলো যেন আপনি জীবন পান এবং এর পরিপূর্ণতা পান। এজন্যই ঈশ্বর আপনার সাথে যোগাযোগ করেন ও নিজেকে আপনার কাছে প্রকাশ করতে চান। এজন্যই আদিপুস্তক 2য় অধ্যায়ে তিনি বলেছেন, এখানে গাছগুলো তাদের প্রধান বিষয়গুলো অনুসারে রয়েছে। তোমরা আমার বিষয়গুলোকে গুরুত্ব দাও এবং তোমরা জীবন পাবে এবং জীবন গাছ পাবে। আদম ও হবা এই প্রধান বিষয়গুলো মেনে চলেনি বলে তারা কখনোই জীবন পায়নি, তারা মৃত্যুকে পেয়েছে। এটি হলো তাদের একটি বর্ণনা, কিন্তু এটি আপনারও একটি বর্ণনা, কারণ আপনিও তার সন্তান। আপনাকে অবশ্যই ঈশ্বরের বাক্য অধ্যয়ন, প্রার্থনা ও আপনার জীবনকে যাচাই করতে হবে এবং আপনার অবাধ্যতার জন্য অনুতপ্ত হতে হবে, যাতে আপনি ঈশ্বরকে জানতে পারেন, আপনার জীবনের জন্য তাঁর ইচ্ছা কি তা আবিষ্কার করতে পারেন এবং তিনি আপনাকে যেখানে দেখতে চান সেখানে দাঁড়াতে পারেন। চতুর্থ, তুমি এ কি করেছ প্রশ্নটি মানুষের কাছ থেকে একটি স্বীকারোক্তি নিয়ে আসে। স্বীকারোক্তি শব্দটির অর্থ হল কোনো কিছু যেমন আছে অথবা যেমনভাবে করা হয়েছে সেই বিষয়ে বলা এবং একমত হওয়াকে বোঝায়। আক্ষরিকভাবে এটাই পাপ স্বীকার। বাইবেলে স্বীকারোক্তি মানে হল ঈশ্বর আপনাকে যেভাবে মূল্যায়ন করেছেন সেটির সাথে একমত হওয়া। আপনার কাজ সম্পর্কে ঈশ্বর যা বলেন সেটি যখন আপনি জানতে পারেন, তখন আপনি তার মতো করেই সেই কাজ সম্পর্কে বলবেন। ঈশ্বর চান যেন আপনি পাপ স্বীকার করেন, আর তাই তিনি আপনার কাছে জিজ্ঞাসা করেন, তুমি এ কি করেছ? আপনি যা করেছেন তা তিনি আগে থেকেই জানেন। তিনি চান যেন আপনি যা করেছেন সে সম্পর্কে উপলব্ধি করেন, সেই বিষয়ে তাঁকে বলেন এবং তাঁর সাথে একমত হন। প্রথম যোহন 1 অধ্যায় 9 বলে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অধর্ম থেকে শুচি করেন।
আদিপুস্তক তৃতীয় অধ্যায়ে ঈশ্বর এবং মানুষের মধ্যে যোগাযোগ রয়েছে, কারণ ঈশ্বর মানুষকে ভালোবাসেন। আপনি যখন ভুল সিদ্ধান্ত নেন, ইতিবাচকভাবে সংকট মোকাবিলা করতে ব্যর্থ হন এবং আপনার নিজের পথে চলার সিদ্ধান্ত নেন, তখনও ঈশ্বর আপনাকে ছেড়ে যান না। তখন তিনি ভালোবাসার সাথে এই প্রশ্নগুলো করেন, তুমি কোথায়? তোমাকে কে বলেছে? তুমি কি নিষিদ্ধ গাছের ফল খেয়েছ? এ তুমি কি করেছ? ঈশ্বর যখন এই চারটি প্রশ্নের মাধ্যমে আপনার সাথে যোগাযোগের চেষ্টা করেন, তখন কি আপনি ঈশ্বরের কথা শুনবেন? আপনার যেখানে থাকা উচিত সেখানে আপনাকে নিয়ে যেতে যেই প্রেমময় ঈশ্বর আপনাকে এই প্রশ্নগুলোর মাধ্যমে সাহায্য করছেন, তার কথা শুনবেন কি? যতক্ষণ না পর্যন্ত তিনি আপনাকে আপনার জীবনের জন্য তাঁর নিখুঁত ইচ্ছার মধ্য দিয়ে নিয়ে আসছেন, ততক্ষণ তার সাথে যোগাযোগে সাড়া দিন। এই পাঠে আমাদের সাথে যোগ দেবার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের স্বর্গীয় পিতা ঈশ্বর আপনাকে প্রভু খ্রিস্ট যিশুকে অনুসরণ করার মাধ্যমে নিজেদের মধ্যে ঐক্যতার আত্মা দিন। আমেন।